একুশশো শতকের প্রযুক্তিগত অগ্রগতির অন্যতম মাইলফলক হচ্ছে কোয়ান্টাম কম্পিউটিং। এই প্রযুক্তির প্রধান লক্ষ্য হল প্রচলিত কম্পিউটারগুলোর সীমাবদ্ধতা অতিক্রম করে তাত্ত্বিকভাবে অসম্ভব মনে হওয়া সমস্যার দ্রুত সমাধান করা। সম্প্রতি এই দিকটিতে এক যুগান্তকারী অর্জন ঘটেছে বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটার তৈরির মাধ্যমে। জাপান দু হাজার পঁচিশ সালের বারো ফেব্রুয়ারি রেমেই নামক বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটার চালু করেছে। এই সুপার কম্পিউটারটি রেইকেন বিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠানে স্থাপন করা হয়েছে, যা সাইতামামা প্রিফেকচারে ওয়াকো ক্যাম্পাসে অবস্থিত। রেমেই কোয়ান্টাম প্রসেসরটি কোয়ান্টিনাম দ্বারা তৈরি এবং এটি ফুগাকু সুপার কম্পিউটারের সঙ্গে একত্রিত হয়ে কাজ করবে। ফুগাকু বর্তমানে বিশ্বের ষষ্ঠ সর্বাধিক গতিসম্পন্ন সুপার কম্পিউটার হিসেবে পরিচিত। রেমেই এর সফল কার্যক্রম কোয়ান্টাম কম্পিউটিংয়ের ভবিষ্যৎ সম্ভাবনাকে উন্মোচন করেছে এবং এটি কোয়ান্টাম প্রযুক্তির বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই হাইব্রিড সিস্টেমটি কোয়ান্টাম ও ক্লাসিক্যাল কম্পিউটিংয়ের শক্তির সংমিশ্রণ ঘটিয়ে জটিল সমস্যা দ্রুত সমাধানে সক্ষম। রেমেই একটি twenty qubit trapped ion quantum processor ব্যবহার করে, যা কোয়ান্টাম তথ্য প্রক্রিয়াকরণের জন্য অত্যন্ত নির্ভুল এবং স্থিতিশীল। এই কিউবিটগুলোকে বৈদ্যুতিক চৌম্বকীয় ক্ষেত্রের মাধ্যমে পৃথক করে রাখা হয় এবং লেজারের সাহায্যে নিয়ন্ত্রণ করা হয়। এই প্রযুক্তি কোয়ান্টাম গেট অপারেশনগুলোর মধ্যে উচ্চতর সংযোগ এবং দীর্ঘস্থায়ী কোহেরেন্স সময় নিশ্চিত করে, যা কোয়ান্টাম হিসাবের নির্ভুলতা বৃদ্ধি করে। রেমেইয়ের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর কিউবিট স্থানান্তর প্রযুক্তি, যা আয়ন শাটলিং নামে পরিচিত। এই প্রযুক্তির মাধ্যমে কিউবিটগুলো সার্কিটের মধ্যে স্থানান্তরিত হতে পারে, যা জটিল অ্যালগোরিদম বাস্তবায়নে সহায়ক। এছাড়াও কোয়ান্টাম ত্রুটি সংশোধন ব্যবস্থার মাধ্যমে ফিজিক্যাল কিউবিটগুলোকে যৌথভাবে লজিক্যাল কিউবিট হিসেবে গঠন করা হয়, যা ত্রুটি হ্রাসে সহায়তা করে। ফুগাকুয়ের সঙ্গে রেমিয়ের একত্রিতকরণ একটি শক্তিশালী hybrid quantum high performance computing platform তৈরি করেছে। এই সমন্বয়টি কোয়ান্টাম এবং ক্লাসিক্যাল কম্পিউটিংয়ের শক্তি সংমিশ্রণ ঘটায়, যা জটিল গণনাগুলো দ্রুত এবং দক্ষতার সঙ্গে সমাধান করতে সক্ষম। এটি বিশেষ করে পদার্থবিজ্ঞান, রসায়ন, ঔষধ আবিষ্কার এবং কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রেমিয়ের সফল কার্যক্রম কোয়ান্টাম কম্পিউটিংয়ের ভবিষ্যৎ সম্ভাবনাকে উন্মোচন করেছে। এই প্রযুক্তি ওষুধ আবিষ্কার, উপাদান বিজ্ঞান, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সাইবার নিরাপত্তা সহ বিভিন্ন ক্ষেত্রে বিপ্লব ঘটাতে সক্ষম। যেহেতু কোয়ান্টাম কম্পিউটারগুলি প্রচলিত কম্পিউটারগুলোর তুলনায় কয়েক মিলিয়ন বছর সময় নেয় এমন সমস্যাগুলো কয়েক মিনিট বা সেকেন্ডে সমাধান করতে সক্ষম, রেমিয়ের মতো হাইব্রিড সিস্টেমগুলো গবেষণার গতি ত্বরান্বিত করবে। জাপানের রেমি কম্পিউটারটি কোয়ান্টাম এবং ক্লাসিক্যাল কম্পিউটিংয়ের সমন্বয়ে একটি নতুন যুগের সূচনা করেছে। রেইকেন এবং ফুগাকুয়ের সঙ্গে এর একত্রীকরণ বৈজ্ঞানিক গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করবে এবং কোয়ান্টাম প্রযুক্তির বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।